আলা হাবিবিকা মুহাম্মদ কামা আনতা তুহিব্বু ওয়া তারদা। আল্লাহুম্মা লাকাল হামদ কুল্লাহু দিক্কাহু জিল্লাহু সিররাহু আলানিয়াতাহু আউওয়ালাহু ওয়া আখিরাহু সগীরাহু ওয়া কাবীরাহু। আল্লাহ, বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব শেষ, এখন ভিক্ষার পর্ব। দুনিয়ার কারো কাছে এই জনসমুদ্র হাত তোলে নেয়। আল্লাহ, আপনার মতো নিরানব্বই পদের মালিক আল্লাহর কাছে আমরা তুলছি, আপনার মতো সৃষ্টিকর্তার কাছে তুলছি, আপনার মতো আল্লাহর কাছে তুলছি, যার আং কুদরতি আঙ্গুলের ভিতরে আমাদের জীবন এবং মরণ, যার ইচ্ছার অধীন আমাদের জীবন এবং মরণ, যিনি চাইলেই মরণ, যিনি চাইলেই জীবন। আল্লাহ, আপনার কাছে কুদরতি হাত তুলছি, যিনি জাওয়াদ, যিনি কারিম, যিনি হান্নান, যিনি মান্নান, আল্লাহ যিনি রউফ, যিনি রহিম, যিনি আজওয়াদ আল আজওয়াদিন, যিনি আকরাম আল আকরামিন। আল্লাহ, এই আঙ্গিনায় বসে বেশি কিছু চাবো না, এই আয়োজনে বসে বেশি কিছু চাবো না। আল্লাহ, আমরা কোথায় বসে আছি এটাও দেখেন, কাদেরকে নিয়ে হাত তুলছি এইটাও দেখেন। প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা পরিচয় আছে, দুনিয়াতে অবস্থান আছে, পরিচিতি আছে। দালিকা ফাদলুল্লাহ ইউতি মাইয়াশা, এটা আপনিই দিয়া থাকেন, কাউকে উপরে কাউকে নিচে। আল্লাহ, সবাইকে নিয়ে হাত তুলছি, জানি না অন্তরালে মা বোনরও হাত উঠায় বসে আছে কিনা। আল্লাহ, এখানে ছোট ছোট মাদ্রাসার বাচ্চারও আছে, তালেবে এলেমও আছে, আলেম ওলামাও আছে, মুফতি মুহাদ্দিসও আছে, আল্লাহ সমাজপতিরাও আছে, আবার সমাজের রক্ষকরাও আছে। আল্লাহ, সর্বশ্রেণীর মানুষকে নিয়ে হাত তুলছি, মালিক বেশি কিছু চাবো না, যা দিছেন এটা যদি গণাইতে যাই তাহলে মালিক মালিক জীবনের এই ছোট পরিধিটা নেয়ামত দিয়ে শেষ হবে না। চব্বিশ ঘন্টায় যে নেয়ামত ভোগ করি ওটি গয়না শেষ করতে পারবো না। চোখ দিয়া দেখি তো দেখি, ভাবি তো একটা দুইটা চোখ দিয়া দেখি, আসলে যে ছাব্বিশ কোটি ক্যামেরা দিয়া দেখি এটা তো কোনোদিন ভাবি নাই। দুই চোখেই তো ছাব্বিশ কোটি ক্যামেরা। আল্লাহ, এরকম কোন নেয়ামত আপনার গণনা করব। বিদায় চাওয়া ছাড়া যদি এত দিতে পারেন, সবচেয়ে বড় তো হলো মানুষ রূপে অস্তিত্ব দিলেন, মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইলেন, আর কি চাই? আয় আল্লাহ, সর্বশেষ একটা জিনিসই চাবো, আজকের আয়োজন যেন কবুল হয়, আয়োজন যেন কবুল হয়, আয়োজকরা যেন কবুল হয়, শ্রোতা যেন কবুল হয়, বক্তা যেন কবুল হয়, এই মাদ্রাসা যেন কবুল হয়, আর ওস্তাদ ছাত্র যেন কবুল হয়, আজকে যেন পুরা নীলফামারীটা কবুল হয়, এর প্রত্যেকটা মানুষ কবুল হয়, প্রত্যেকটা নারী পুরুষ কবুল হয়, প্রত্যেকটা যুবক বৃদ্ধ কবুল হয়। আল্লাহ, আপনার কবুলিয়তের চাদর যদি আমাদের উপরে চলে আসে তাহলে সত্য এটাই হবে, আয় আল্লাহ, আয় আল্লাহ, ওমরের মতো ব্যক্তিত্ব একদিন ফারুকে আজম হবে, কবুলিয়াত ছাড়া সম্ভব ছিল না। সিদ্দিকের মতো ব্যক্তিত্ব একদিন সিদ্দিকে আকবর হয়ে দাঁড়াবে। উসমানের মতো ব্যক্তিত্ব আয় আল্লাহ একদিন জিন নুরাইন হবে। আলীর মতো ব্যক্তিত্ব একদিন শেরে খোদা হবে। আয় আল্লাহ, আয় আল্লাহ, এই পর্যন্ত টানা যায়। দেশের রাজা হয়েও ইব্রাহিম ইবনে আদহাম অলিদের কাতারের প্রথম সারিতে এখন দাঁড়ায় আছে। নাম নিলে মাথা ঝুঁকা যায়, রহমতুল্লাহ আলাই মনের থিকা অনিচ্ছায় বাহির হয়ে আসে। এটা তো কবুলিয়তের কারণে। বিদে আমরা আজকে কবুলিয়াত চাই, আর কিচ্ছু চাই না। এই আয়োজনের কবুলিয়াত চাই, এখানের প্রত্যেকটা মানুষের কবুলিয়াত চাই, পুরা নীলফামারীর কবুলিয়াত চাই। আয় আল্লাহ, এইখানে শুধু মানুষ না, যদি কোনো জিন্নাতও থাকে তারও কবুলিয়াত চাই। আয় আল্লাহ, আমাদেরকে কবুলিয়াত ছাড়া উঠায় না, কমসে কম আজকে উঠায় না। আজকে তো কবুলিয়াতের মালা পড়ায় দেন, আজকে তো কবুলিয়াতের বৃষ্টি বর্ষিত করে দেন। আমাদের প্রত্যেককে কবুল করেন, বিশেষ করে আমার যুবক সমাজকে কবুল করেন। আমার যুবক যদি ঠিক হয়ে যেত, আমার সমাজের যুবক যদি কবুল হইত, তাইলে ওসি সাহেব যা বললেন এটা কোনোদিন বলার সুযোগ হতো না। আমার সমাজের যুবকদেরকে কবুল করেন। আমি আপনার কাছে ওদেরকে ভিক্ষা চাই, কমসে কম নীলফামারীর যুবকদেরকে দিয়া দেন, পুরাটা না দেন, আজকে যারা আসছে তাদেরকে দিয়া দেন। আল্লাহ খালি আমাকে ফেরত দিয়েন না, বহু দূর থেকে আসছি মালিক, আগে কখনো জানলে আমি এত দূরে আসার ছিলাম না, খালি ফেরত দিয়েন না। এই আয়োজনকে কবুল করেন, এই মাদ্রাসার প্রয়োজনকে খাজানায় গায়েব থেকে মেটায় দেন, এটাকে আরো ফুলায় দেন, আরো ফলায় দেন। আল্লাহ, প্রতিষ্ঠাতা যে মুরব্বী আছে ওনার হায়াতের ভিতরে আরো বরকত দিয়া দেন, আরো দীর্ঘায়ু করে দেন, সুস্থতা নসিব করেন। আয় আল্লাহ, যার যে পেরেশানি আছে, জানি না কার কি পেরেশানি আছে, সমস্ত পেরেশানিকে দূর করে দেন। প্রয়োজন কার কি আছে জানি না, সব প্রয়োজনকে মেটায় দেন। অসুস্থ আছে শেফায় কামেলা আজেলা দায়েমা মুস্তামেররা নসিব করেন। আয় আল্লাহ, আমাদের ওয়েদারকে আপনি ঠিক করে দেন। আল্লাহ, আমি এটা বলবো না, যদি বৃষ্টির প্রয়োজন থাকে তো বৃষ্টি দিয়ে প্রয়োজন ওয়েদারকে ঠিক করে দেন। যদি বৃষ্টি জমিনের জন্য ক্ষতিকর হয় তো আপনার কুদরত দিয়ে ওয়েদারকে ঠান্ডা করে দেন। আয় আল্লাহ, আপনি পারেন, আপনি তো ওই আল্লাহ, ইয়াফআলু বিল আসবাব ওয়া ইয়াফআলু বিদুনিল আসবাব ওয়া ইয়াফআলু বিজিদ্দিল আসবাব, এটার নামই তো আল্লাহ। আল্লাহ আপনি যেমনে পারেন আমাদের আমার ওয়েদারকে ঠান্ডা করা দেন। আল্লাহ, মা বোনরা বড় কষ্ট করতেছে, বাচ্চারা বড় কষ্ট করতেছে, দিন মজদুররা বড় কষ্ট করতেছে, শ্রমিকরা বড় কষ্ট করতেছে, খালে বিলে যারা খাটে তারা বড় কষ্ট করতেছে। আয় আল্লাহ, ওয়েদারকে আপনি কন্ট্রোল করেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, সারা দুনিয়ার মুসলমানকে হেফাজত করেন, বিশেষ করে ফিলিস্তিনকে জয়যুক্ত করে দেন। আল্লাহ আপনি আমাদের উপরে নারাজ হবেন না, আমরা বেওয়াফা বটে, কিন্তু হাদিসে তো আছে আপনি বাওয়াফা। আপনি নিজেই তো বলছেন ওয়ালাউ কুনতা বা ওয়ালাউ কুনতা বিওয়াফাইন ফাআনা যু ওয়াফাইন। আপনি নিজেই তো বলছেন তুই যদি বেওয়াফা হস তাইলে আমি তো তোর সাথে ওয়াফা করি। আসলে যদি ওয়াফা নাই করতেন, চব্বিশ ঘন্টা আপনার নাফরমানি মানুষ করে তো করে কি কইরা, আবার অক্সিজেন নেয় তো নেয় কি কইরা, আবার সুস্থ থাকে তো থাকে কি কইরা, আবার শ্বাস প্রশ্বাস নেয় তো নেয় কি কইরা, কিডনি আপনি ডায়ালিসিস কুদরত দিয়ে করেন তো করেন কি কইরা, আপনার অঙ্গ ব্যবহার করে তো করে কি কইরা, এগুলো সব কন্ট্রোলিং পাওয়ার তো আপনার কাছে। বোঝা গেল আপনি বড় দয়ালু, বড় অফাওয়ালা, আমরা বেওয়াফা সত্য মালিক। আপনি আমাদের দেশ থেকে আয় আল্লাহ, আয় আল্লাহ ঠান্ডা করা দেন, ওয়েদারকে ঠান্ডা করা দেন, ফিলিস্তিনকে জয়যুক্ত করা দেন, সারা দুনিয়ার মুসলমানকে আপনি হেফাজত করেন। আল্লাহ, জানি না বাঁচবো কি বাঁচবো না, কবে আকাশের ভিতরে আবার ইসলামের ঝান্ডা উড়ন্ত অবস্থায় দেখবো জানি না। আল্লাহ আমাদের দেশটাকে আপনি সুরক্ষিত করেন, সমস্ত বিপর্যয়ের থেকে হেফাজত করেন, সমস্ত বিপর্যয়ের থেকে হেফাজত করেন, সমস্ত আসমানি জমিনি বালার থেকে হেফাজত করেন, সমস্ত কিছুর থেকে আমাদের দেশটাকে হেফাজত করেন। আয় আল্লাহ আমাদেরকে ভাই ভাই হিসাবে থাকার তৌফিক নসিব করেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, অনেকে দোয়া চাইছে, অনেকে চাইতে পারে না, হক রাখে, সবার জায়েজ তামান্নাকে আপনি পুরা করে দেন। আল্লাহ যারা হজে যাবে আল্লাহ সবাইকে সহিভাবে হজ সম্পূর্ণ করার তৌফিক নসিব করেন, আর হজের বরকত নিয়ে দেশে ফিরার তৌফিক নসিব করেন, বরকত নিয়ে ফিরার তৌফিক নসিব করেন। আল্লাহ যা চাইতে পারলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, সর্বশেষ আবারও চাইতেছি আপনি যুবকদেরকে দিনদার বানায় দেন, কমসে কম নামাজি বানায়, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। আল্লাহ যা চাইলাম তাও দেন, যে চাইতে পারলাম না তাও দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দয়া করে কেউ মুসাফা না করে, আমাদের একটু দূরে যেতে হবে।
কেউ মুসাফা করবেন না, কেউ আপনার রাস্তা আটক করবেন না, রাস্তা ছেড়ে দিবেন সবাই।
এত দ্রুত হবে না, দাঁড়ান ইয়ে।